নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ আলু পটল দিয়ে একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অসাধারণ লাগবে, ভাত কিংবা রুটি দুটোর সাথেই আপনারা সার্ভ করতে পারেন। একদম ঘরোয়া উপকরণ, একঘেয়ে আলু পটলের রেসিপি থেকে এই রেসিপিটা সম্পূর্ণ আলাদা। পুরো রেসিপিটার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি হাফ কাপ মটর ডাল ভিজিয়ে তা বেটে নিয়েছি। ডালটাকে সবার আগে আমি ফেটিয়ে নেব। ডালটা ফেটাতে ফেটাতে দেখবেন একটু সাদা মতো হয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত ফেটাবেন। ডালটা ভালো করে ফেটানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1/4 চা চামচ আদা বাটা, 1/4 চা চামচ কাঁচা লঙ্কা বাটা। সব কিছু ভালো করে মিশিয়ে এটা আমি বড়া তৈরি করব। বড়া দিলে এই তরকারির টেস্টটা একদম অন্যরকম হবে। সর্ষের তেলে সবার আগে ছোট্ট ছোট্ট বড়ার আকারে আমি এগুলো ভেজে নেব। আর বড়াগুলো লাল লাল করে ভেজে অন্য পাত্রে তুলে রাখবো। বড়াগুলো আমি রান্নায় পরে ব্যবহার করব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। দেখুন বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি অন্য পাত্রে তুলে রেখে দেবো। আর একইভাবে সব বড়াগুলো ভেজে নেব। যে তেলটা পড়ে আছে সেই তেলেতে আমি পটলগুলো ভেজে নেব। এখানে আমি আলু পটলের তরকারি করছি। 250 গ্রাম পটল আছে। পটলগুলোকে খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। যেই পটলগুলো একটু বড় সেগুলোকে 3 ভাগ করেছি, যেগুলো মাঝারি তাকে 2 ভাগ করেছি। পটল ভাজার সময় সামান্য পরিমাণে নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি পটলগুলোকে ভাজবো। তাহলে পটলগুলো রান্নায় যখন ব্যবহার করব তখন খেতে ভালো লাগবে। পটলগুলো লাল লাল করে ভেজে আমি অন্য পাত্রে তুলে রাখবো। তারপর আমি রান্না প্রসেসিংয়ে যাব। দেখুন পটলগুলো এখন ভাজা হয়ে গেছে। আর পটল ভাজার পর কড়াইয়ে আর তেল ছিল না, পটল আর বড়া ভাজা ওই একই তেলে হয়ে গেছে। আমি কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়েছি। এবার একটা তেজপাতা আর এক চিমটি গোটা জিরে দিলাম। ডুমো করে কেটে রাখা আমি একটা আলু দিয়েছি। আলুটা বেশ বড় মাপের ছিল, সেজন্য আমি এখানে একটা আলুই ব্যবহার করেছি। সবার আগে আলুটা আমি একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব আর চাপা দিয়ে রান্না করব, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আর মাঝে মাঝে চাপা খুলে আমি আলুগুলোকে নাড়াচাড়া করে দেবো।
মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলোকে আমি 2-3 মিনিট নাড়াচাড়া করেছি। এবার এর মধ্যে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিলে এই তরকারির টেস্টটা বেশ ভালো লাগবে। আর আমরা তো রোজ যে পটলের ডালনা খাই, সেই পটলের ডালনা থেকে এই যে ইনগ্রিডিয়েন্টসগুলো সম্পূর্ণ আলাদা, তাই একদম অন্যরকম একটা টেস্টের আপনারা আলু পটলের ডালনা পাবেন। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। ভালো করে নুন হলুদ দিয়ে আমি আলু আর কাঁঠালের বিচিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি এক এক করে মশলা মেশাবো। হাফ চা চামচ আদা বাটা দিলাম আর হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। আদা কাঁচা লঙ্কার গন্ধটা বেশ ভালো লাগবে। এটা আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা দেখুন একটু ড্রাই ড্রাই মতো লাগছে, তো আমি এই আদা বাটার যে জল, সেই জলটা আমি এর মধ্যে অল্প পরিমাণে ব্যবহার করব, নাহলে মশলাটা ভালোভাবে কষানো যাচ্ছিল না। আমি এখানে সব মশলাই শিলে বেটে নিয়েছি, আপনারা মিক্সি জারে দিয়ে বাটতেই পারেন। গুঁড়ো মশলার মধ্যে আমি 1 চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি, এখানে গুঁড়ো লঙ্কাটা আমি কম ব্যবহার করেছি। ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন একটু তেল ছাড়া ছাড়া মতো হয়ে গেছে। যখন দেখবেন এটা তেল ছাড়া ছাড়া মতো হয়েছে তখন বুঝবেন যে কষানোটা হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে এবার আলুটাকে আমি সেদ্ধ করে নেব। এই রান্নাটা সামান্য ঝোল ঝোল হবে, এছাড়া এর মধ্যে বড়া পড়বে, ঝোলটা অনেকটা টেনে নেবে, সেই জন্য ঝোলের পরিমাণ আপনারা বুঝে ব্যবহার করবেন। এর মধ্যে স্বাদ মতো চিনি দিলাম, যেহেতু এটা একটু নিরামিষ তরকারি, স্বাদের একটা ব্যালেন্স আসে, সেই জন্য চিনিটা আমি অ্যাড করেছি। চাপা দিয়ে আমি আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। হাই ফ্লেমে এটা সেদ্ধ করে নিয়েছি। আমি একটুখানি চেক করে দেখবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর এক এক করে ভেজে রাখা পটল আর বড়াগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেবো। এই সময় দেখুন অনেকটা ঝোল লাগছে, কিন্তু এই ঝোলটা এতটা বেশিও মনে হবে না। আর বড়া অনেকটাই ঝোল টেনে নেবে। বড়াগুলো যেহেতু আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, তাই বড়াগুলোর ভেতরে ভালোভাবে রস ঢুকবে। বড়া আর পটল ভাজার তেলও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে আমি ঝোলটা গাঢ় হওয়ার জন্য 1 চা চামচ ময়দা জলে গুলে রেখেছিলাম, সেটা অ্যাড করে দেবো। এটা একেবারে শেষের দিকে অ্যাড করবেন, তবে ময়দাটা আপনারা অ্যাড নাও করতে পারেন। ঝোলটা একটু গাঢ় গাঢ় লাগবে আর এর টেক্সচারটাও একটা বেশ সুন্দর আসবে। হাই ফ্লেমে আমি এটা ফোটাতে দিয়েছি। এখানে 10-12টা গোলমরিচ আছে, সেই গোলমরিচগুলোকে আমি এখন গুঁড়ো করে নিচ্ছি।
দেখুন গুঁড়ো হয়ে গেছে। অন্য একটা পাত্রে আমি ঘি গরম করে নিচ্ছি। এখানে 2 চা চামচ আমি ঘি দিয়েছি। এবার গুঁড়ো করে রাখা গোলমরিচের গুঁড়োটা ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। ঘি আর গোলমরিচের খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। এদিকে এই যে ঝোলটা আমি ফোটাতে দিয়েছিলাম, সেই ঝোলটাও কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে। ঘিয়ের মধ্যে যে আমি গোলমরিচটা দিয়েছিলাম সেটা এবার এই ঝোলের মধ্যে ঢেলে দিলাম। একদম শেষে ঘি আর গোলমরিচের গন্ধটা বেশ ভালো লাগবে। এখন এই ঘি গোলমরিচের গন্ধটা যাতে উবে না যায় তার জন্য চাপা দিয়ে কয়েক সেকেন্ড আমি ফোটাবো, তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ভিন্ন রকমের আলু পটলের তরকারি একেবারে রেডি। গরম ভাতের সাথে মাখিয়ে খেতে এটা খুব ভালো লাগবে। এছাড়া আপনারা রুটির সাথেও এটা সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।